আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Mps engineering bd থেকে আমি আসাদুল ইসলাম তুহিন। তো বরাবরের মতো আরো একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। সেটা হচ্ছে পর্দার আইলেট ফেব্রিক কাটিং মেশিন। যারা মোটা কাপড়গুলো আপনারা অনেক কষ্ট করে কাটতেছেন এবং কাটিং করতে পারতেছেন না বা বল প্রেসারের সাহায্যে কাটতেছেন, তাদের জন্য এই মেশিনটা আমার সাজেস্ট থাকবে যে আপনারা এই মেশিনটা দিয়ে আসলে এই কাজগুলো সুন্দর মতো করে নিতে পারবেন। তো মোটামুটি অনেকদিন অপেক্ষার পরে, চেষ্টা করার পরে আমরা মোটামুটি একটা লুকে নিয়ে আসছি মেশিনটা। এই মেশিনটা বেসিক্যালি একদম সম্পূর্ণ কাজটা আমাদের হাতের তৈরি, হ্যাঁ, শুধু মোটরটা ছাড়া। আর এখানে সার্ভো বিদ্যুৎ সেভিংস মোটর ইউজ করা হয়েছে, যেটা হচ্ছে একদম সাউন্ডলেস, মানে অর্থাৎ মেশিনটা চলবে, কোনো সাউন্ড হবে না, খুব সুন্দর মতো কাটিং হয়ে যাবে, ঠিক আছে। তো যারা আমাদের ঠিকানা এসে মেশিনটা আসলে আমরা কমপ্লিট করার সময় সুযোগ আমাদের নাই, আমরা বিভিন্ন garments, sewing machine, industrial device নিয়ে কাজ করি, সে অনুযায়ী আপনাদের যেটা লাগবে আমরা কাস্টমাইজ করে অর্ডারটা নিয়ে থাকি এবং অর্ডার নেওয়ার পরেই আমরা এই কাজগুলো মূলত করে দিই, ঠিক আছে, আপনার চাহিদা মতো। তো মোটামুটি এই মেশিনটা কিভাবে অপারেটিং করতে হয় সেটা অবশ্যই আমি আপনাদেরকে দেখায় দিব। তো এই মেশিনটা কিন্তু মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো ওয়েট আছে, ঠিক আছে। আর এখানে সার্ভো মোটর এমনভাবে ইউজ করা হয়েছে, মানে খুব সুন্দর, এবং নাইফটাও আমাদের এইখানে তৈরি, ঠিক আছে। তো আমরা আসলে মেশিনটা অপারেটিং করে দেখাই আপনাদের কিভাবে মেশিনটা চালাতে পারবেন। এবং মেশিনটা কিন্তু খুবই ইয়ার মধ্যে খুব সুন্দর করা হয়েছে, ঠিক আছে। তো আমরা একটু মেশিনটা চালাই, একটু ক্যামেরাটা একটু কাছে নিয়ে আসো, ঠিক আছে, আস্তে আস্তে। তো মেশিনটা চালানোর জন্য প্রথমেই আমরা এখানে সুইচটা দিয়ে নিচ্ছি, ঠিক আছে। তো এটা আসলে আপনারা এখান থেকে স্পিডটা কন্ট্রোল করতে পারবেন, বাড়াইতে কমাইতে পারবেন। প্লাসে দিলে 4500 পর্যন্ত স্পিড দিতে পারবেন, ঠিক আছে। তো আমরা মোটামুটি 2000 দিয়ে চালানোর চেষ্টা করি, ঠিক আছে। আর এটা হচ্ছে আপনারা কতটুকু কাটিং করবেন, ঠিক আছে, একটা থেকে একটা দূরত্ব কতটুকু কাটিং করবেন, এই জন্য এই গাইডটা মূলত দেওয়া। তো এটা আপনারা হচ্ছে আপনাদের যতটুকু প্রয়োজন ততটুকু নিয়ে তারপরে আপনি এটা অ্যাডজাস্ট করে টাইট দিতে পারবেন। এভাবে ঘুরালেই এটা একবারে ফুল টাইট হয়ে যাবে, ঠিক আছে। আর একটু লুজ দিলেই এটা এদিক সেদিক নিতে পারবেন খুব সুন্দর মতো, ঠিক আছে। তো আমরা মোটামুটি এটা টাইট দিয়ে নিলাম এবং এই সাপোর্টিংটাও আপনারা একটু এদিক সেদিক নিতে পারবেন। তো আমরা মোটামুটি দেখি যে এটা কিভাবে কাজটা হয়, হ্যাঁ, এবং কত দ্রুত হয়। আমরা মোটামুটি একটু পাতলা কাপড় দিয়ে মোটামুটি এগুলো আমরা ট্রাই করছি, তারপরেও আপনাদের দেখানোর চেষ্টা করি যে আসলে কিভাবে কাজগুলো করা যায়। তো আমরা প্রথমেই এটার মধ্যে আমরা দিয়ে নিলাম, হ্যাঁ, এটা হচ্ছে আপনার মেজারমেন্ট, ঠিক আছে। আর এখানে গাইড রয়েছে, আর এটা আপনি অ্যাডজাস্ট করে নিতে পারবেন। তো মোটামুটি আমরা এখন কাটিং করব, ঠিক আছে। লাইন মোটামুটি দেওয়া আছে। এটা যদি আপনি এভাবে প্রেস করেন, এই যে কাপড় কিন্তু অলরেডি কাটিং হয়ে গেছে কয়েক সেকেন্ড জাস্ট, ঠিক আছে। কত সুন্দর মতো কাটিং হয়ে গেছে, ঠিক আছে। আসলে আমরা যদি আরো মোটা করে দেই আর এটা ডাবল পার্ট দেই, তাও কতটুকু কিভাবে কাটিং করতে পারি আমরা একটু চেষ্টা করি, ঠিক আছে। তো আমরা গাড়িটা এখন না লাগাই, আমরা এভাবেই চেষ্টা করি, ঠিক আছে। বিসমিল্লাহ।
এই যে আমরা ডাবল পার্ট চেষ্টা করলাম এবং খুব সুন্দর মতো আসলে কাটিংটা হয়ে গেছে, ঠিক আছে। তো এখন আমরা আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে এটা কয়টা পার্টে দিয়ে আমরা কাটতে পারি, ঠিক আছে। আসলে আপনারা যদি সিঙ্গেলও কাটেন তো মোটামুটি অনেক কাপড় কাটতে পারবেন, এটা কিন্তু বেশি প্রেশার লাগবে না, অর্থাৎ আপনি এখানে স্পিড বাড়াইতে কমাইতে পারবেন এবং সার্ভো মোটর ইউজ করা হয়েছে। এবং এটার যে নাইফটা খুব সুন্দর স্মুথ ভাবে সোডিয়াম দিয়ে টেম্পার দেওয়া, ঠিক আছে, মানে অনেক ইয়ে করা, খুব সুন্দর, ঠিক আছে। তো এই এক্সট্রা যেই ফেব্রিকটা আছে এটা কিন্তু ভিতরে যাওয়ার কোনো সিস্টেম নাই, ঠিক আছে। এত সুন্দর মতো এই কাজগুলা মূলত করা। তো আমরা একটু মোটা করে চেষ্টা করি, হ্যাঁ একটু মোটা করে চেষ্টা করি। আসলে আমাদের ফেব্রিকও নাই ওভাবে আসলে আপনাদের দেখানোর মতো, তারপরে যতটুকু পারি চেষ্টা করি ইনশাল্লাহ। তো আমরা তিন পার্টে দিছি, হ্যাঁ আরো একটা পার্ট বাড়ায় দিই, একটা পার্ট বাড়ায় দেওয়ার পরে আমরা প্রেস করি, ঠিক আছে। যাক আলহামদুলিল্লাহ, দেখেন একবারে কত মোটা দিবেন আপনি, কত সুন্দর ফিনিশিং হয়ে আসলে কাজটা হয়ে গেছে। তো আমরা যদি এক ঝলকে আপনাদেরকে মেশিনটা ফুল লুকিং একটু দেখানোর চেষ্টা করি, হ্যাঁ আপনারা দেখেন এটা হচ্ছে আমাদের স্টিকার করা আছে। সরাসরি আমাদের দোকানে এসে মেশিনগুলো অর্ডার করতে পারবেন। তো আমি যদি একটু লুকিংটা দেখাই জাস্ট মেশিনটার, আসলে খুবই সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর। আমাদের কাছে আমরা মেশিন যেগুলো এখানে তৈরি করব প্রত্যেকটা আমাদের এখানে, আমরা আসলে ওই চায়না এইটা সেটা বলে বিক্রি করার আসলে কোনো ইয়ে নাই। আমরা নিজেরা যেটা করতে পারি এটাতে চায়না বলার কোনো সিস্টেমই নেই, বা এটা আমাদের ক্রেডিট বলে মনে করি। তো আলহামদুলিল্লাহ মেশিনটার লুকিংটা মোটামুটি দেখতে পারতেছেন, ঠিক আছে। তো আশা করি প্রথম মেশিনটা তৈরি করছি, মোটামুটি আশা করি ভালোই হবে। তো যাদের প্রয়োজন তারা সরাসরি আমাদের শপে এসে মেশিনটা অর্ডার করতে পারেন। তো মোটামুটি আলহামদুলিল্লাহ মেশিনটা দেখলেন আপনারা, জানি না আপনাদের কতটুকু পছন্দ হয়েছে। এই ভিডিওটি শেয়ার করে আমাদেরকে উৎসাহিত করুন যাতে আমরা আরো আপডেট কিছু নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। তো এতক্ষণ ভিডিওটি উপভোগ করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, Mps engineering bd-র সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।